আপনারা সবাই মিলে যে যেখানে যে অবস্থায় যেমনভাবে বসে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, কাছে রয়েছেন, দূরে রয়েছেন, সেখান থেকেই আপনাদের চরণ ধুলার যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দান করুন। সবাই মিলে আমায় কৃপা করুন, আশীর্বাদ করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর গোবিন্দ কথা বলতে পারি। আমি জানি না কতটুকু আমি বলতে পারবো, যতটুকুই বলি না কেন তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। ভুল ত্রুটি অবশ্যই হবে বাবা। তাই আমি যদি লীলা পরিবেশনার্থে কোনো ভুল ত্রুটি করে থাকি, বাবাদের চরণে অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, অন্যায় করে থাকি, ভুল কথা বলে থাকি, আমায় নিজ গৃহের সন্তান সহ মনে করে ক্ষমা করে দেবেন। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
শোভাকার চরণ ধুলি মাথায় লয়ে যেন কৃষ্ণ কথা হরি কথা বলিতে পারি।
প্রণমঃ কলিযুগ
প্রণব কলিযুগ
সর্ব যুগ
সর্বযুগ
হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার।
এই হরিনাম হরিনাম যে যুগেতে প্রচার।
এটাই হারমোনিয়াম নিচ্ছে, ওটাই কিছু হচ্ছে। প্রণমঃ কলিযুগ সর্বযুগ সার, হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। মহাজন আজকে বলছেন প্রণমঃ কলিযুগ। প্রণমঃ মানে প্রণাম করি বা প্রণাম নিবেদন করি। কাকে? কলিযুগকে। আজকে মহাজন কলিযুগকে প্রণাম নিবেদন করছেন। প্রতিবাদী প্রশ্ন করলেন, কলিযুগকে কেন প্রণাম করব? আমাদের যুগভেদে যুগ চারটে, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। এই চার যুগের মধ্যে সব থেকে খারাপ যুগ কোনটা বাবা? ওমা, খারাপ যুগ কোনটা গো? সবাই বলবে কলি।
আর ভিন্ন কোনো উত্তর নাই। কলিযুগ খারাপ সবাই বলছো, তো কলিযুগ তো খারাপ, সত্য ত্রেতা দ্বাপর তো ভালো, তো মহাজন তো তাদেরকে প্রণাম করবে, কলিযুগকে প্রণাম করছে কেন? বলছে প্রণাম মহাকালীযুগ, আমি প্রণাম করি কলিযুগকে। শুধু তিনি প্রণাম করছেন তাই নয়, তিনি বললেন সর্বযুগ সার।
হরি বল।
কলিযুগ হলো সব যুগের সার। কি করে হয়? যে কলিযুগে অত্যাচার, অনাচার, ব্যভিচার, শোষণ শাসনে ভরে গেছে চারিদিক, সত্য কথা বলে না মানুষ, সৎপথে চলে না মানুষ, সেই যুগ হবে সব যুগের সার। এই কলিযুগে ভালো দিকটা কোন দিক আছে? পরীক্ষিত মহারাজ কলির সঙ্গে কথোপকথন হচ্ছে, রাজা তো, তো তার রাজ্যে যদি কেউ প্রবেশ করে, রাজা তো জিজ্ঞেস করবে তুমি কে, কোথা থেকে আসছো, কি পরিচয়। তো সেই রূপ কথোপকথন হচ্ছে, কলি তার গুণাবলী বর্ণনা করছে। তার মধ্যে যৎকিঞ্চিত বলে রাখি, কলি বলছে যে তার গুণাবলী কিরকম নাই কলিযুগে। কলিযুগ কেমন? বলে এই কলিযুগে এক কলসির দুগ্ধে 7 কলসি ভরবে, ওই 7 কলসির দুগ্ধ এক কলসিকে পরিপূর্ণ করতে পারবে না।
হরি বল।
এক মায়ের স্তনদুগ্ধে, এক মায়ের ভালোবাসায় 7 ছেলে মানুষ হবে, 7 ছেলের যৌথ উপার্জন মায়ের দর পরিপূর্ণ করতে পারবে না। এই কলিযুগে কি হবে? আমরা দেখেছি যে এই যে আমাদের জলাশয়, মানে পুকুরগুলো যেগুলো হয়, তো মাটি দিয়ে জলটাকে আমরা বাঁধ দিয়ে রাখি। বলছে এই কলিযুগে উল্টো হবে, মাটি জল আটকাবে না, জল মাটিকে আটকাবে। মানে মানে গুরুর বাক্য শিষ্য শুনত, গুরু বাক্য আদেশ, পিতা মাতার বাক্য আদেশ স্বরূপ মানুষ মানত। উল্টো হবে, গুরুর বাক্য শিষ্য আর মানবে না, শিষ্যের কথা গুরুকে শুনে চলতে হবে, তবেই তুমি গুরু, না হলে সাইড নাও, অন্য গুরু আসে।
হরি বল।
আর পিতামাতার কথা সন্তান শুনবে না, সন্তান যা বলবে পিতামাতাকে শুনতে হবে, না হলে ভয় দেখাবে, বাড়ি ছেড়ে চলে যাবে। বুঝো ঠেলা। এই হবে কলিযুগে। একটা ছোট আংটির ভেতর দিয়ে বড় একটা হাতি প্রবেশ করে যাবে, আর হাতির লেজটা আটকে যাবে, ওইটুকু আর প্রবেশ করবে না। মানে মানে স্ত্রীর জন্য সোনার গয়না আসবে, দামি শাড়ি আসবে, কত কিছু হবে, বছরে ঘুরতে যাওয়া হবে, সব হবে, পুরো হাতিটা ঢুকে যাবে, লেজটা আটকে যাবে। তার মানে বছরে একবার পিতা মাতাকে সাদা শাড়ি ধুতি দিতে ছেলেদের সাগর বইয়ে যাবে, ওইটুকু আর ঢুকতে পারবে না। আমরা ফসল রক্ষা করার জন্য বেড়া লাগাই, তাই তো? বেড়া কেন লাগাই? যাতে ফসলটা কোনো পশুতে এসে নষ্ট না করতে পারে। বলছে এই কলিযুগে হবে কি, বেড়া লাগাবে ফসল রক্ষা করার জন্য, কোনো পশুতে এসে ফসল নষ্ট করবে না, ওই বেড়াটাই তোমার ফসলটাকে নষ্ট করে দেবে। অর্থাৎ এই যুগে যাকে তুমি রক্ষক মনে করবে, কাছের মনে করবে, সেই ভক্ষক হয়ে দেখা দেবে। কোন অচেনা ব্যক্তি কারোর ক্ষতি করে না, করে। আপনি আমায় চেনেন না, আমি আপনাকে চিনি না, আমি আপনার ক্ষতি করব না, আপনি আমার ক্ষতি করবেন। ক্ষতি করে কারা? ছুরিটা মারে কারা? আপন যারা, যাকে আপনি সবটা জানিয়েছেন, যে আপনার দুর্বল জায়গা জানে, সেই আঘাত করতে পারবে, অচেনা কেউ পারবে না। এই কলিযুগে তাই বললেন যে বেড়া তুমি লাগাবে ফসল রক্ষা করার জন্য, সেই ওই ফসল নষ্ট করবে, যাকে তুমি রক্ষক ভাববে সেই ভক্ষক হয়ে দেখা। এই কলিযুগেই যে সত্য কথা বলবে তার উপর অত্যাচার, আর যে মিথ্যে কথা বলবে সে হবে সবার প্রিয়। তো এই রকম যখন বর্ণনা তিনি দিচ্ছেন, পরীক্ষিত মহারাজ বললেন যদি কলিযুগ চলে আসে তাহলে তো মানুষের ভয়ানক অবস্থা হবে, কোথাও বাঁচার উপায় থাকবে না। তরবারিটা তিনি বের করেছেন, এক্ষুনি আমি তোমাকে হত্যা করব। তোমাকে যদি আমি হত্যা করে দিই কলিযুগ আসবে না, আর কলিযুগ যদি না আসে তাহলে কারো এইরূপ পরিস্থিতি হবে না। কিন্তু কলিযুগ প্রণাম করে বললেন, মহারাজ দাঁড়ান রাজন, আপনি আমায় হত্যা করবেন, আমার বদগুণগুলো শুনে আপনি আমাকে হত্যা করছেন, আমার বদগুণ ছাড়া একটা ভালো গুণও আছে, একটা ভালো গুণ আছে। কটা? একটা। বলছে এত খারাপ গুণ, একটা ভালো গুণ নিয়ে হবেটা কি? যার সব খারাপ একটা ভালো গুণ। হ্যাঁ, এতগুলো খারাপ একটা শুনে কি হবে? বলে শুনে একবার তো দেখুন কি নাই কলিযুগে ভগবানের কৃপা লাভ করা হবে অত্যন্ত সহজ। তাই শাস্ত্রে বললেন কৃত যদ্ধায়ত বিষ্ণু ত্রেতয়ং যজতে মুখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তৎ হরি কীর্তন।
কলৌ তৎ হরি সংকীর্তন।
সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরিনাম। ধ্যান করতে হলে সংসার পরিত্যাগ করে জঙ্গলে গিয়ে বসতে হবে, বছরের পর বছর ধ্যান করতে হবে। যজ্ঞ করতে গেলে বিপুল অর্থ ব্যয় করতে হবে। আপনি বলবেন আমার তো প্রচুর টাকা, আমার টাকার অভাব আছে, আমি যজ্ঞ করতে পারবো না? না, হবে না। টাকা থাকলেও হবে না। কেন না? যজ্ঞ করতে হলে কাষ্ঠ লাগবে, যে কাষ্ঠ আপনি সংগ্রহ করবেন সেই কাষ্ঠে আপনাকে দেখা লাগবে সেই বৃক্ষে, হ্যাঁ, কোনো আজ পর্যন্ত কোনো পশু পাখি প্রাণ ত্যাগ করে না, এমন কাষ্ঠ দিয়ে আপনাকে যজ্ঞ করতে হবে। যজ্ঞ কুণ্ড নির্মাণ করতে হলে যে মাটির আপনি ব্যবহার করবেন সেই মাটিতে আজ পর্যন্ত কোনো জীব প্রাণ ত্যাগ করেনি, এইরকম মাটি দিয়ে যজ্ঞ করতে হবে।
মাইক্রোফোন পাল্টালে হবে না, সেটিংটা হয়নি, সাউন্ড আসছেই না, আস্তে আস্তে কমে যাচ্ছে,
শোনা যাচ্ছে না?
সব জায়গায় একই
আচ্ছা, ওইটা কি ওয়্যারলেস ছাড়া ওয়্যার যুক্ত দিলে ভালো হবে? মাইক ম্যান একবার দেখে নিন তো। সবাই বলছে বা দূর থেকে অসুবিধা হচ্ছে, যেটা অসুবিধা ঠিক করে নিন। দেখুন ওইটা ওয়্যারলেস ছাড়া যেটা ওয়্যার আছে ওইগুলো ভালো হয় কিনা দেখুন।
আমরাও তো শুনতে পাচ্ছি না, আমরা জানি আমরা শুনতে পাচ্ছি না, ওরা হয়তো শুনতে পাচ্ছে, এই জন্য আর কিছু।
কি অসুবিধা দাদা? আউটপুট সাউন্ডও তো জোর নয়, ইনপুট তো নেই, আউটপুট তো জোর নয়। স্ট্যান্ড আর একটা দিলে কোনো কিছু হবে না, মাইকটা সেটিং হয়নি, স্ট্যান্ড চারটা দিলেও হবে না, এখানে মেশিনে কোয়ালিটি নেই, প্রেসার হচ্ছে।
হচ্ছে হচ্ছে তো।
আরে ভাই, ওই বক্সে কি গান হয় নাকি? এটা কি স্টেজ বক্স?
এটা তো স্টেজ বক্স নয়, এটা তো মনিটর বক্স।
এটা মনিটর বক্স।
আপনি
উনি কত দূর থেকে কথা বলছে, ওইখানে আপনার সাউন্ড।
এইটা তো স্টেজ বক্স নয়,
এই ঠিক আছে, ঠিক আছে, যা আছে চালিয়ে দে।
মাইক্রোফোনের সাউন্ড আমরা তো বাজাচ্ছি, পারবে।
সময় নষ্ট করলে
হরি বল,
আপনার মাইক্রোফোন চেঞ্জ না, আপনার বক্স চেঞ্জ করলেই হবে, এই বক্সে হবে না।
জয় নিতাই, জয় রাধে, জয় গো,
গেন নেবে, এ তো ছোট বক্স, এ তো গেন নেবেই।
জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরে কৃষ্ণ।
আপনি এইটার এই দুটো বক্স করুন, এই দুটো বন্ধ করুন। হ্যাঁ, এই দুটো বক্স বন্ধ করুন, এই দুটো বক্স দেন।
ছটা মাইকের লোড এই দুটো বক্স টানতে পারছে না,
আরে এগুলো তো মনিটর বক্স, এটা স্টেজ বক্স নয়।
এটা স্টেজ বক্স নয়,
এই বক্সে প্রোগ্রাম হয়।
ফিডব্যাক নয়।
এইটাকে।
জয় নিতাই, জয় গৌর হরে কৃষ্ণ, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
হরি বল, হরি বল,
যজ্ঞ করার সামর্থ্য আমাদের হলো না, পূজা অর্চনা করার সামর্থ্য আমাদের হলো না। এলো এই কলিযুগ, যে কলিযুগে, ঠিক আছে,
হ্যাঁ,
এই কলিযুগে ভগবান নিয়ে এলেন হরিনাম। তোমাকে যাগ যজ্ঞ ধ্যান তপস্যা আপনি যাই করেন, তাতে আপনাকে ওটা না, ওটা না, ওটা আমাদের দিকে, ওটা আমাদের, ওটা আমাদের, ওটা আমাদের, যাই করেন না কেন আপনাকে তিথি নক্ষত্র দিন ক্ষণ বিচার করা লাগবে। এই যে সরস্বতী মায়ের বাগদেবীর আরাধনা চলছে, যার উপলক্ষে আজকে মহতি হরিবাসর। তা আমি যদি বলি আমি জন্মাষ্টমীর দিন সরস্বতী পূজা করব, আমি কি পারবো বাবা? হবে না। তাহলে পূজা অর্চনা যজ্ঞর ক্ষেত্রে আপনাকে স্থান কাল বিচার করা লাগবে। আজকে আপনারা কলিযুগের যে সাধনা, যেটা হলো হরিনাম, সেই নাম আপনারা শুনতে এসেছেন। আপনারা কে কতজন স্থান কাল পাত্র তিথি নক্ষত্র বিচার করে এসেছেন? পাঁজিটা দেখে এসেছো? দেখে এসেছো? কিন্তু অন্য কিছু সাধনা করা লাগলে দেখা লাগে। বাড়িতে আপনি একটা পূজা করলেও আগে পুরোহিত ঠাকুরের কাছে যেতে হয়, দেখুন না কোন দিনটা ভালো আছে, কি করলে কি হয়। এমন একটা সাধনা আমার গৌর হরি এনে দিয়েছে, যে সাধনা কি পোশাক পরে আছো, কোন জায়গায় আছো, কিভাবে বসে আছো, কি কাজ করছো, কিচ্ছু দেখা লাগে না। যেখানে আছো, যেভাবে আছো, যে মুহূর্তে আছো, যে অবস্থায় আছো, সেই অবস্থাতে যদি তুমি একটু গোবিন্দের নাম স্মরণ করতে পারো, তাতেই তোমার উদ্ধার হয়ে যাবে।
হরি বল, হরি বল,
শুধু এতটুকু করা লাগবে, তোমার ভগবানের কৃপা লাভ। সেই পরীক্ষিত মহারাজ যিনি কলিযুগকে মারতে উদ্যত হয়েছিলেন, সেই পরীক্ষিত মহারাজই আপনারা যে আসনটায় বসে আজকে কীর্তন শুনছেন, এই আসনটায় বসে 7 দিন ব্যাপী ভাগবত কথা শ্রবণ করে পরমাত্মা লাভ করে গেল। প্রমাণ করে দিলেন যে হরিনামের কত মাহাত্ম্য। সেই নাম আস্বাদিতে আমরা এসেছি। সত্যযুগে সত্যভামুনি নিজ লক্ষ্মী দেবীকে নিজ স্ত্রী রূপে লাভ করবেন বলে ধ্যান করেছিলেন। প্রমাণ দিয়ে দিচ্ছি কোন যুগের কি সাধনা। সুতপা মুনি কিন্তু নাম জপ করেননি। আমরা কলিযুগে ভগবানের কৃপা লাভ করতে হলে নাম জপ করি, তিনি করেছিলেন? করেননি, তিনি ধ্যান করেছিলেন। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র নিজে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ পরিবার বর্গকে সঙ্গে নিয়ে ওই গিরি গোবর্ধন পূজায় যেতেন। আর কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়ে দাঁড়ে হরিনামের প্রচার করলেন। হ্যাঁ, সে রাধা প্রেমরস বিতরণ করে দিলেন আমাদের দাঁড়ে দাঁড়ে এসেই।